আসানসোলের নাম আরও একবার খবরের শিরোনামে। নিটে ভারতের প্রথম কল্যাণময়ের পর এবার অভিনব সাউ, যিনি কাজাকিস্তানে আয়োজিত ষোলোতম শুটিং চ্যাম্পিয়নশিপ জুনিয়র এয়ারলিফট ক্যাটাগরিতে গোল্ড মেডেল পেয়েছেন। অভিনবর এই সাফল্যে গর্বিত আসানসোল, গর্বিত বাংলা, গর্বিত ভারত, তাছাড়াও গর্বিত তার পরিবার। বিষয়টি নিয়ে কি বলেছেন তার পিতা, শুনব।
এশিয়াতে জুনিয়র চ্যাম্পিয়নশিপ গোল্ড মেডেল জিতেছে, কি বলবেন?
আহ, খুবই খুশি হচ্ছে। কালকে অভিনব দুটো সোনা পেয়েছে, আর এর জন্য আমরা শুধু আমি বাবা হয়ে নয়, আমরা পুরো আসানসোল, আমাদের আসানসোল রাইফেল ক্লাব, পুরো রাজ্য সবই গর্বান্বিত। আর একটা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করা এই প্ল্যাটফর্মে, মানে খুশির মানে ওটা পরিমাণ আমরা মানে মুখে বলতে পারবো না, খুবই খুশি আছি। আর এটা নিয়ে ওর চোদ্দোটা ইন্টারন্যাশনাল মেডেল হয়ে গেছে। দু হাজার বাইশ থেকে ও ইন্টারন্যাশনাল মেডেল ইন্টারন্যাশনাল মেডেল জিতছে। দু হাজার বাইশ থেকে ইন্ডিয়া টিমে হয়ে খেলছে। একটা আসানসোলের এত ছোট জায়গার মানে ছেলে এই বড় জায়গাতে গিয়ে খেলছে, এটাই আমাদের জন্য খুবই খুশির ব্যাপার। আর কালকে রাত্রে দিদির টুইটটা দেখে আরও খুশি হলাম কি দু হাজার আঠেরোর পর দু হাজার পঁচিশে দিদি ওকে রেকগনিশন দিয়েছেন আর ওকে শুভেচ্ছা জানিয়েছেন। আমরা খুবই খুশি। আমরা আশা করি কি দিদি আমাদের সাথে থাকবেন আর ওর অলিম্পিকের যে কষ্টটা, অলিম্পিকের জন্য যাওয়ার রাস্তাটা যেন আমাদেরকে একটু হেল্প করবেন, যেন ও অলিম্পিকে কিছু মেডেল পায়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রূপেশ কুমার সাউ, বাবা অভিনব সাউ।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination. Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. Furniture World, one step solution at Nordin Road, opposite Shani Mandir, G T Road, Asansol. Furniture ওয়ার্ল্ডে আপনি পাবেন all types of branded furniture, রয়েছে quality wooden divan, steel divan, branded dining table, sofa set, almirah, wardrobe and so many household furniture. Furniture World, the name you can trust with quality, quantity, true value and after sale service. সুতরাং আর দেরি কেন? আপনার মনের মতো জিনিসটি নিতে আজই আসুন শহর আসানসোলের বৃহত্তম শোরুম বারো হাজার স্কোয়ার ফিটের ফার্নিচার ওয়ার্ল্ডে। Furniture World, G T Road, opposite Shani Mandir, Nordin Road, Asansol.